চট্টগ্রামে আনোয়ারা উপজেলার চাতরী ইউনিয়নের মহতরপাড়া গ্রামে ডাকাতির ঘটনায় জড়িত থাকায় সম্রাট গ্রুপের সদস্য মহিউদ্দিন মহিনকে গ্রেপ্তার করেছে আনোয়ারা থানা পুলিশ। শনিবার বিকেলে এক অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মহিউদ্দিন মহিন আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের শোলকাঠা গ্রামের ওসমান গনির বাড়ির মোহাম্মদ কামালের ছেলে। জানা যায়, গত আঠারো জানুয়ারি রাত দুইটার দিকে আনোয়ারা উপজেলার মহতরপাড়া গ্রামে ডাকাতি করতে গেলে ডাকাতির সরঞ্জাম সহ হাতে নাতে চারজনকে আটক করে পুলিশ। এ সময় ডাকাত দলদের বহনকারী একটি সিএনজি জব্দ করা হয় এবং ডাকাত দলদের বহনকারী অপর কালো রঙের একটি মাইক্রোবাসে থাকা দশ বারো জন পালিয়ে যায়। এ ঘটনায় আনোয়ারা থানায় একটি ডাকাতির মামলা হয়। মামলার তদন্তে ডাকাতির ঘটনায় জড়িত থাকায় সম্রাট গ্রুপের সদস্য মহিউদ্দিন মোহনকে গ্রেপ্তার করা হয়। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন জানান, ডাকাতির মামলার ঘটনায় জড়িত থাকায় মহিউদ্দিনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে।